নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে। নবীরে কাফেররা কি নাম দিছিল জানেন? নবীর একটা নাম, এই নামটা কাফেররা দিছিল, সেই নামটা হলো আলামিন। সেই নামটা হলো আলামিন। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বস্ত, মানে আমার রসুলের চেয়ে বড় বিশ্বস্ত এই জগৎ সংসারে আর কেউ নাই। ওই কাফেররা কি করত, কার কয়টা টাকা হইছে হের কাছে জমা রাখতো, কার একটু স্বর্ণ আছে হের কাছে জমা রাখতো, কার একটা দলিল আছে হের কাছে জমা রাখতো। নবী হযরত আলী রে ডাক দেয়া কয়, আলী, এত মানুষের জিনিস আমার কাছে জমা রাখছে, আজকে আমি মক্কা ছেড়ে চলে যাব মদিনায়, তো এই জিনিসগুলো যার যারটা তারে তারে পৌঁছাই দিতে হবে। তো আমি আজকে জায়গা, আমার যাওয়ার পর তুমি আমার সাথে মদিনায় মিলিত হবে, এই জিনিসগুলো সবারে দিয়া তুমি মদিনার পথে রওনা দিবা। নবী সূরা ইয়াসিন পাঠ কইরা হাতের মধ্যে একটু ধুলা নিয়া মারলো বাতাসে। ওই ঘরের চতুর্দিকে আবু জেহেলের সৈনিকেরা পাহারায় ছিল, তাগো সামনে দিয়াই গেল গা, কেউ দেখতে পাইল না। হযরত আলী কি কয়, আমি 13 বছর বয়সে আল্লাহর রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছি। কয় বছর বয়সে? মাত্র 13 বছর বয়সে। কিন্তু যেদিন থেকে আমি রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছি, সেদিন থেকে আজ পর্যন্ত কি রাতের বেলা কি দিনের বেলা বিছানার মধ্যে পিঠটা ঠেকাইয়া আমি কোনোদিন ঘুমাইতে পারি নাই। কেন? কখন কাফেররা এসে আমাকে হত্যা করে। কিন্তু আজ থেকে আমি মদিনায় না যাওয়া পর্যন্ত, আমার রসুলের সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই আমাকে হত্যা করে। কেন? আমার রসুল বলছে মদিনায় গিয়ে আমি তার সাথে মিলিত হব। এটা কি? এটা হলো ভক্তি। পায়ে মাথায় চাদর দিয়া হযরত আলী ঘুমাইয়া গেল। নবী তো গেছে গা। কাফের সৈনিকেরা ঘরের মধ্যে ঢুকছে, কয় দেখো, কয় দেহাইয়া কোবাই। মাথার কাপড়টা উঠাইছে, দেখা হযরত আলী। বলে এই মোহাম্মদ কই? বলে হ্যাঁ তো তোমার সামনে দিয়াই গেল। কয় তোর মরণের ভয় নাই? কয় না। কয় কেন? কয় আল্লাহ রাসূল কইছে এরপরে নবীর সাথে দেখা না হওয়া পর্যন্ত আমি মরুম না। এই এই আমি মরব না। নবী গেল কই? আবু বকর সিদ্দিকের বাড়ি। ঘরের দরজার সামনে গিয়া ডাকছে, আবু বকর। আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ চলেন। কয়, আমি যে আজকে এই মক্কা ছাইরা যামু, এই জগতের কেউ জানে না, তুমি কি করে জানলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 মাস আগে বলছিলেন একটা মাহফিলের মধ্যে পৃথিবীর সব নবীরাই হিজরত করছে। যেদিন আপনি বলছেন সব নবীরা হিজরত করছে, সেদিন থেকে আমি বিশ্বাস কইরা নিছি আমার রসুলও হিজরত করবে। আর সেদিন থেকে আজ পর্যন্ত আমি রাতের বেলা কি দিনের বেলা বিছানার মধ্যে পিঠ ঠেকাইয়া ঘুমাসি না, আমি জেগে থাকি কখন আল্লাহর রসুল আইসা আমাকে ডাক দিবে। আমি দুইটা ঘোড়া নিয়া, নতুন জামা নিয়া, এই যে দেখেন দাঁড়াই রইছি। এত মানুষ ছিল, কেউ বুঝলো না। বুঝলো কে? আবু বকর সিদ্দিক। এটা কি? এটা হলো ভক্তির ব্যাপার, এটা শিষ্যের ব্যাপার না, এটা ভক্তির ব্যাপার। সূরা নাসর আল্লাহর হাবিবের কাছে নাজিল হইল, যেখানে বলা হইল আজ থেকে দিন আমি প্রতিষ্ঠা করিয়া দিলাম। সবাই খুশি হয়ে গেল, হাসতে আরম্ভ করলো যে ইসলামী দিন প্রতিষ্ঠিত হয়ে গেছে। কিন্তু আবু বকর সিদ্দিক কান্দে। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর রে, তুই কান্দোস কেন? এটা তো খুশির খবর। বলে, আমি এই জন্য কান্দি ইয়া রাসূলুল্লাহ, দিন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাই আল্লাহর হাবিবের দুনিয়ায় আর কোনো কাম রইল না, আমাদের চর্মচক্ষের অন্তরালে চলে যাবে আল্লাহর হাবিব, এই জন্য আমি কান্দি। ভক্তি কোথায় দেখছেন? মুর্শিদের প্রতি তার ভক্তিটা কোথায়? সবাই বাবা ভক্ত হতে পারে না। তাই ভক্তির দরজা হলো সবার উপরে। দে সুদ দে। দরদি কয়ে।
দে তার নিঘু কথা, আমি তারে পাব কই? যারে ডাকলে হৃদয় হয় গো শীতল, ওরে যারে ডাকলে হৃদয় হয় গো শীতল, আমি দেখলে আপন হারা হো, তারে পাব কই দরদি? কয়ে দে মালিক ভরসার কথা, তারে পাব কই? যার লাগিয়া এই তনু দরদি ঘুরে বেড়ায় অনু ক্ষণ গো,
ঘুরে বেড়ায় ঘন গো।
যার লাগিয়া এই তনু দরদি ঘুরে বেড়ায় অনু ক্ষণ গো। ও যার মধুর নামটি শুনলে পরে ও যার মধুর নামটি শুনলে পরে আমি ভব জ্বালা ভুলে রো তারে পাবো। মালিক ভরসা এই মন নিয়ে দরদিরে কোথায় আছে লুকা ইয়ে গো।
মালিক ভরসা এই মন নিয়ে আমার মালিক ভরসা এই মন নিয়ে কোথায় আছে লুকা
আমার মালিক ভরসা এই মন নিয়ে দরদি কোথায় আছে লুকা ইয়ে গো। তারে ধরি ধরি মনে করি তারে ধরি ধরি মনে করি, আমি ধরতে তারে পারি গো, তারে পাবো। যার শনে মন মাখা জোখা, দরদিরে যার শনে মন মাখা জোখা, ও দরদি তারে বিনে যায় কি থাকা গো। যার শনে মন মাখা চোখা, দরদি যার শনে মন মাখা জোখা, দরদি তারে বিনে যাই কি থাকা গো। সাধক মনমোহন বলে আমি, সাধক মনমোহন বলে আমি দরদি কেমনে একা ঘরে রো তারে পাবো।
তারে দরদি তারে পাবো দরদি
যারে ডাকলে হৃদয় হয় গো শীতল, যারে ডাকলে হৃদয় হয় গো শীতল, আমি দেখলে আত্মহারা হো তারে পাবো দরদি কয়ে দে তারে পাবো দরদি, কয়ে দে মালিক ভরসার কথা, আমি তারে পাবো কো।
সুবহানাল্লাহ।